ওই ওসিয়ত করে গেছেন নবী, তার মধ্যে বিআশরি কালিমাতিন, 10টা বাক্য নবী ওসিয়ত করেছেন। তার মধ্যে 1 নম্বর হলো লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। তোমাদেরকে যদি হত্যা করে, তোমাদেরকে যদি আগুনে পুড়িয়ে দেয়, তবু আল্লাহর সঙ্গে শিরিক হয়ে যাবে, এই রকম কাজ করো না। এই সময়ে একটা খাতারনাক জিনিস চলছে প্রায় 10 বছর ধরে। বলতে একটু ওই কাঁপে মোর দুরু দুরু বুক প্রান্তর বারাবার, ওই রকম 10 বছর ধরে চলছে। আর আমরা ঘুমিয়ে আছি আলেম ওলামারা, আমরা পীর সাহেবেরা, মুরিদ তো মুরিদ থাক, পীর পর্যন্ত ভ্রষ্ট হয়ে গেল, ডুবিয়ে দিচ্ছে আমাদের। আমাদের সম্প্রীতি বজায় করার জন্য, সম্প্রীতি কার নাম? আমার বাড়িতে আমার বন্ধু আসলে আমার বিবি খোলামেলা তার সঙ্গে গল্প করবে, সিনেমা দেখতে যাবে, এটা আমার বন্ধুত্ব। ওই যে হিজড়ে কিছুই বুঝে না। তো সম্প্রীতি কার নাম? প্রতিবেশী হিন্দু মুসলমান খেতে পায়নি, অর্থ দিয়ে সহযোগিতা করো, ছোটকে স্নেহ করো। বয়স্ক লোকটা হাঁটছে, মোটরসাইকেলে যাচ্ছেন, মোটরসাইকেল পেছনে তুলে নেন, আপনার তার মেয়ের বিয়ে দিতে পারছে না, তাকে টাকা দিয়ে সাহায্য করুন। হোক ও হিন্দু মুসলমান সাঁওতাল কোলভিল মুন্ডা মিচি, তার মেয়ের বিয়েতে অর্থ দিয়ে সাহায্য করুন। তার লাশ নিয়ে যেতে পারছে না, মানে যেখানে পোড়াতে হবে সেখানে নিয়ে যেতে পারছে না, সহযোগিতা করুন, তার লাশটাকে নিয়ে যাক। এ হচ্ছে সম্প্রীতি। সম্প্রীতি হচ্ছে তার মা অসুস্থ, B+ রক্ত লাগবে, রক্ত পাচ্ছে না। আমি নাজমুল হক, আমি আব্দুল জব্বার তাহাজ্জুদ গুজার কেউ লোক, পাঁচ ওয়াক্ত নামাজি লোক, আমার রক্ত দিয়ে কলবিল মুন্ডা মুচির মায়ের রক্তের কাজে লাগবে, সুস্থ হতে কাজে লাগবে, আমার রক্ত দিয়ে তাকে সহযোগিতা করব। এটা হচ্ছে সম্প্রীতির কাজ। বলুন আলহামদুলিল্লাহ। আর আমরা যদি সম্প্রীতির কাজ মনে করি এরকম যে আগামী কুরবানি আসবে আর এই গ্রামের পাকুড়িয়ার হাই স্কুল মাঠে এইরকম বড় প্যান্ডেল হবে, এখানে 3 কুইন্টাল ওজনের মোষের গোস্ত থাকবে, 5 কুইন্টাল ওজনের গরুর গোস্ত থাকবে, ভুনা থাকবে, কাবাব থাকবে, কিমা থাকবে, স্বামী কাবাব থাকবে, আর হেডলাইনে গেটে লেখা থাকবে কুরবানি শিরোমণি। আসবে কে? এখানে আসবে অধীর রঞ্জন চৌধুরী, নিবেন চৌধুরী, অনিল বিশ্বাস, বিপ্লব চ্যাটার্জি, এইরকম নামি দামি লোকেরা আমাদের ফিতা কাটার জন্য এসে যাবে। আর যে ভিআইপি কার্ড বানাবো সেই কার্ডে 5 কুইন্টাল ওজনের গরুর ছবি থাকবে, 1 মণ 100 কিলো ওজনের খাসির ছবি থাকবে। ইমাম সাহেব 10 ইঞ্চি চাকু চালাচ্ছে, গলা দিয়ে লাল রক্ত ঝরে পড়ছে টপ টপ করে, মায়ের গলা দিয়ে, গোমাতার গলা দিয়ে সে রক্ত ঝরবে। ভিআইপি কার্ড তাকে পরিয়ে দেবো আসা মাত্রই। মনে মনে হচ্ছে এটা কি সম্প্রীতি হবে না ওই হিন্দু ভাইগুলিকে ডেকে অপমান করা হবে? জোরে বলবেন, কি হবে?
অপমান করা হবে।
এটা সম্প্রীতি হবে না তাদেরকে অপমান করা হবে?
অপমান করা হবে।
আমরা পৃথিবীতে সব মেনে নিতে পারি, আমাদের কোরআন বলছে কেউ যদি ব্যভিচার করে, বিবাহিত হলে হত্যা করো, পাথর মেরে শেষ করো। ভারতের আইন নাই তো আমরা করিনি। কেউ যদি বিবাহিত অবিবাহিত ব্যভিচার করে 100 কড়া মারো, ভারতের আইন নাই, আমরা কোরআনের আইন মানতে পারিনি। কেউ যদি 10 দেরহাম পরিমাণ চুরি করে তাহলে তার বাম হাত কেটে দাও, আমাদের কোরআনে থাকলেও ভারতের আইনে নাই, তাই আমরা করি নাই। কিন্তু প্যারে হাজিরিন বুজুর্গ দোস্ত রাজিজ, ভারতের কোন আইন আপনাকে আমাকে বাধ্য করলো? পলিটিক্যাল লোকদের অত্যাচার, অনাচার, অবিচার, মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, কাল তোমাদেরকে কাল কিয়ামতের দিনে জবাব দিতে হবে। আমাদের যারা সিএমডিএম রয়েছে তারাকে আমরা বুঝাতে পারিনি যে আমরা মুসলমান, সম্প্রীতির নামে আপনাদের পূজা মণ্ডপে গেলে, আপনাদের মা কালীর গুণগান গাইলে আল্লাহর সঙ্গে শিরিক করা হবে, পাপের সহযোগিতা করা হবে, আমাদের ঈমান চলে যাবে, আমাদের পিছনে নামাজ পড়া হালাল হবে না, হারাম হবে, এটা বুঝাতে পারিনি। তাই আমরা সাধারণ পলিটিশিয়ানস তো দূরের কথা, মৌলবীরা ইমাম নেতার নামে, সম্প্রীতির নামে আমাকে পুলিশে ডেকেছে থানাতে কালো পুজোতে। আমি কি আর মানুষ আছি? পুলিশের চাচা হয়েছি, চলো যাই। ইমাম জি বেঈমান হয়ে গেল, আমরা লক্ষ্য করছি না। চালু হয়েছে না হয়নি আপনাদের এলাকায়? হয়েছে না বলছেন না যে ভয় লেগে গেছে মনে হয় যে গ্রামের মেম্বার এসে মেরে ফাটিয়ে দিবে।
হয়েছে হয়েছে হয়েছে। জি।
কজনকে ফাটাবে? মতুয়ারা কয়জন? আজ মতুয়ার মা যিনি সবচাইতে বয়স্ক, তাকে মমতা ব্যানার্জি আলাদা মা বলছে, ওই কুলাঙ্গার শুভেন্দু অধিকারী সেও আলাদা মা বলছে, 24 ঘন্টা মা মা করছে। তাদের 2 কোটি 2.5 কোটি ভোট আছে, তার জন্য এত ব্যস্ত। আর মুসলমান 3 কোটির উপরে আছি, আমাদের ভোটের কোনো দাম নাই, আমাদেরকে বেঈমান করে দিবে। আমরা রাজ সড়কে দাঁড়িয়ে আমরা সেখানে নমনম করব, আমাদের সম্প্রীতি হবে। হিন্দু ভাইরা, আমাদের গ্রামে 10 ঘর কালী পূজা এসেছে, গোটা গ্রামে তোমরা মাইক লাগাও, গোটা গ্রামে তোমরা আলো লাগাও, আমাদের 10টা মসজিদ হোক, মাইকের আওয়াজে আমাদের নামাজের ক্ষতি হবে না। তোমরা তোমাদের মতন করে পুজো পার্বণ করো, কেউ তোমাদেরকে ডিস্টার্ব করলে আমরা তাদেরকে চেপে ধরবো। হিন্দু ভাইরা তাদের মতন according to Indian constitution article preamble and article 25, liberty of thought, expression, belief, faith and worship, সাম্যের অধিকার, মত প্রকাশের অধিকার, ইবাদত উপাসনা করার, পূজা পার্বণ করার অধিকার, এভরিবডি আর ইকুয়াল, সকলেই সমান। আমার দুঘর হিন্দু ভাই থাকলেও গোটা মুসলমান গ্রামে তারা তাদের মতন করে পুজো করবে, আমরা কেউ কাউরির বাধা দিব না, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবেই সম্প্রীতি। আমরা আমাদেরটা করব, আমাদের কুরবানির জন্য যেন হিন্দু ভাইরা কষ্ট না পায়, তারা তাদের আমাদের জিনিস হেফাজতের মধ্যে করব, তারা তাদের মতন যত ঢাক ঢোল পিটিয়ে মসজিদের পাশ দিয়েও যদি তারা নিয়ে যায় প্রতিমাকে, মা কালী মা দুর্গাকে, আমাদের নামাজের কোনো ক্ষতি হবে না, আমাদের ইবাদত অত ঠুনকো নাই, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর যে সমস্ত ইমাম নেতারা এই কাজে যায়, তারা যদি প্রকাশ্যে এই কাজ করে, প্রকাশ্যে তওবা না করলে, যতদিন প্রকাশ্যে তওবা করবে না, এরকম লোকদেরকে বয়কট করা উচিত। নইলে বাংলাদেশের মতন আযাব গজব আসতে দেরি হবে না। কারণ আমরা যদি খামোশ থাকি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, verily only Islam is the deen before Allah. আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম, তার নাম হলো ইসলাম। আর ইসলামের মূল সূত্র হলো, মূল পন্থা হলো, প্যারে হাজিরিন বুজুর্গ, দোস্ত আর আজিজ, there is no creator without Allah and Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো খোদা নেই, কোনো ভালো মন্দের মালিক নেই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। বলুন আলহামদুলিল্লাহ। এটা আমাদের বিশ্বাস। হিন্দু ভাইদের শক্তির জন্য মা কালী, সম্পদের জন্য মা দুর্গা, শিক্ষার জন্য মা সরস্বতী, আপনার যৌবনের জন্য কামদেব, হাওয়া বাতাসের জন্য পবনদেব, 33 কোটি তাদের দেবদেবী, অ্যাকর্ডিং টু their faith, তাদের বিশ্বাস অনুসারে তারা। আর আমরা অল ইন ওয়ান, আমাদের শিক্ষা, শক্তি, সম্পত্তি, আমাদের ঐশ্বর্য, আমাদের মেধা, আমাদের অসুস্থতা, আমাদের হাওয়া বাতাস, অল ইন ওয়ান, সব কার কাছে চাইবো আমরা?
আল্লাহ।
এক আল্লাহর কাছে। আমরা পৃথিবীর মানচিত্রে একাত্মবাদী। আমাদের একাত্মবাদে যা করলে একাত্মবাদ টাসেল এসে যাবে, ভেঙে চাকনা চুর হয়ে যাবে। সেইখান থেকে আপনাকে আমাকে সরে আসতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা। পেয়ারে হাজিরিন, আপনারা বিভিন্ন জায়গাতে, আমাদের এলাকাতে আমরা জমিয়তের লোকেরা সামলেছি, অন মাইক বলছি, আমাদের মুর্শিদাবাদ জেলায় একটা থানা আছে বেলডাঙ্গা, আর বেলডাঙ্গাতে একটা গ্রাম আছে, সেটার নাম হচ্ছে মির্জাপুর। ভারতবর্ষের থার্ড সবচাইতে বড় গ্রাম। একটা ঝাড়খণ্ডে আছে, আপনাদের বীরভূমে আছে, আর তারপর আমাদের মুর্শিদাবাদের মির্জাপুর বড় গ্রাম, প্রায় 30টা মসজিদ আছে, দুটো অঞ্চল মিলে একটা গ্রাম মির্জাপুর। এক এক দিনে এমনও দিন গেছে যে 26টা মার্ডার একদিনে হয়েছে, খালি বম পিস্তল, বম পিস্তল। যারা লড়াই জিতে যেত তারা, বাকি যারা হারতো তারা বলতো, টাকা দে গ্রামে ঢুক, টাকা দে গ্রামে ঢুক। এই হলো পরিস্থিতি। আইয়ামে জাহেলিয়া, ইন the dark, অজ্ঞতার যুগে যে কাজগুলি ছিল লড়াই ঝামেলার ক্ষেত্রে, মারামারির ক্ষেত্রে, সব ওই গ্রামে ছিল। কেউ কোনোদিন কাউকে গোপনে মার্ডার করতো না। তারা দিন দিয়ে লড়াই করতো যে আগামী 1 ডিসেম্বর লড়াই হবে, মাঠে লড়াই হবে, সব অস্ত্র জমাইতো।
আর আপনারা দুনিয়াতে জানেন পুলিশই বা কটা, গ্রামে লড়াই করলে কত পুলিশ বাঁচাবে। এখন যদি সিভিকদেরকে সরিয়ে নেন তো থানা কটাই অচল হয়ে যাবে, থানা কটাই চলবে না, পুলিশ কই? এত বড় গ্রামকে সামলাবে কি করে? আর মির্জাপুরের লোকেরা বলতো যে আমরা ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবো, বম তো দূরের কথা, বন্দুক দূরের কথা, ক্ষেপণাস্ত্র আদায় করতে রমজান মাসে চলে গেছি। দেখছি তো রমজান মাসে 4-5টা লোক মসজিদে নামাজ পড়ার জন্য বসে আছে। বলছি কিসের জন্য এসেছেন? আমি বলছি আদায় করতে। গ্রামে কেউই তো নাই, আমরা 4-5 জন আছি, তাড়াতাড়ি চলে যান। দেখেন বম আর বন্দুক আমাদের হাতে আছে, ভাই আমাদেরকে কেউ মেরে দিবে, নাহলে আমরা কাউকে মেরে দিব। মানে মসজিদে নামাজ পড়তে গেছে, তাও ব্যাগে এরকম নিয়ে আছে বম আর হাতে বন্দুক, বড় বন্দুক। নিজে চোখে দেখে গেছি মসজিদে। প্যারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, মাদ্রাসা রাসিলিয়া, সে বেলডাঙ্গাতে আমাদের মুর্শিদাবাদের মধ্যে সবচেয়ে আল্লাহর রহমতে দাতা বেশি বেলডাঙ্গা, আলেম উলামা বেশি বেলডাঙ্গা, আমাদের বড় মাদ্রাসা বেশি বেলডাঙ্গা। আর কি না দান করে আল্লাহর রহমতে। আমাদের জমিয়তের মজবুত লোক বেলডাঙ্গা। আমরা আলেম ওলামারা নামলাম, একদিন দুদিন আমাদেরকে বলে আপনারা পারবেন না, আপনাদের কথা রাখবে না। পুলিশ চমকে যায় যে সমঝোতা করে সবাইকে যদি একসঙ্গে গ্রামে বাস করতে দেন, আচানক যদি এরা মারামারি লেগে যায় পারবেন না। আমরা দীর্ঘদিন আল্লাহর রহমতে ওলামারা মেহনত করার পর 14 বছরে এক পাড়াতেও আর কোনো ঝামেলা হয়নি। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন যেন কারণ বদরে না নজরে বদ, খারাপ নজর যেন না লাগে, আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা। এত শান্তি, এত উন্নতি গ্রামে এখন। প্যারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, তো ভাই আমি নাজমুল হক মনে করুন বাড়ি যাচ্ছি, মনে করুন যে আপনাদের কালকে কানে খবর এলো আমাদের বক্তা বাড়ি যাওয়ার সময়তে কোনো লোক তাকে মেরেছে, বলুন আপনাদের কষ্ট হবে না? হবে না? হবে না? হবে না? জোরে হ্যাঁ না বলুন।
হবে।
হবে। আবার যদি শোনেন যে মুফতি সাহেব বাড়ি যাওয়ার সময় কতগুলি দুষ্ট লোক তারা তার দাড়ি কটা কেটে দিয়েছে, তো আপনার আমার এই সমাজের যে লোকগুলি নামাজ পড়ে না, যে লোকগুলি কোনদিন রোজা রাখে না, মসজিদে যায় না, হ্যাঁ আমাদের হুজুরের দাড়ি কেটে দিয়েছে, ওর রক্ততে ওর ভিতরে যেটুকু ইমান আছে ওটা এমন ফল্গু ধারা হবে, মনে হবে যে আমি কি চুরি করে নিয়েছি, ওর বাড়িতে যে গরম আলু কটা আছে ওটাই বেরিয়ে খাড়া হয়ে যাবে, চল আমরা প্রতিশোধ নেব। হবে না? হবে না? ওটা আপনার ইমানই জজবা। কিন্তু আপনাদেরকে বলতে চাই, যদি আপনি শুনেন মায়ানমারে মুসলমানরাকে বৌদ্ধরা হত্যা করছে, আপনারা চেচনিয়ার মুসলমানদেরকে নাস্তিকেরা মারছে, আপনার যদি শুনেন কম্বোডিয়ার মুসলমানদেরকে তিলে তিলে করে কুচি কুচি করে কাটছে কম্বোডিয়ান বৌদ্ধরা, তা আপনারা কষ্ট পান। আপনারা এটাও কষ্ট পান যে ইরাকের মুসলমানদেরকে বম্বিং করেছে আমেরিকা, সাদ্দাম হোসেনকে মেরেছে, তাও আপনারা কষ্ট পান। আপনারা আফগানিস্তানের কোনদিন লোককে দেখেননি, কিন্তু 20 বছর ধরে আফগানিস্তানে বম্বিং করলে অত্যাচারী আমেরিকা, বলুন এই গ্রাম বাংলা থেকে শুনে আপনাদের কষ্ট হতো না? হতো না? হতো না? হতো না বলুন? হতো। কিন্তু আফগানিস্তানের মুসলমান আপনারা দেখেননি, তারা এখানে বেড়াতে আসেনি, আপনিও যাননি, মায়ানমার আপনিও যাননি, আপনি কম্বোডিয়া যাননি, আপনি ইরাক যাননি। খবরে, রেডিওতে, টিভিতে শুনেছেন মুসলমানকে মারছে, বম মেরে শেষ করে দিচ্ছে, গাজার মুসলমানকে কুচুকাটা করে কাটছে, বম মেরে উড়িয়ে দিচ্ছে। আপনি বীরভূম জেলার শেষ প্রান্তেও বসে চায়ের দোকানে আপনি চা টানতে টানতে আপনার বুকে কোথাও ব্যথা হচ্ছে, মায়া হচ্ছে, সুযোগ পেলে আমি একবার খাবার চাল ডাল দিতাম, এটা আপনার মন হচ্ছে। কেন হচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু কাল জাসাদিল ওয়াহিদ, পৃথিবীর মুসলমানেরা হলো একটা দেহ তুল্য, একটাই বডি, একটাই দেহ। আল্লাহ রাসূল বলতে চেয়েছেন, একই দেহ যদি রাস্তায় হাঁটো, ইটে বা পাথরে যদি পা লাগে, চামড়া উঠে যায়, নখটা উঠে যায়, তুমি দিনদার লোক হলে ইন্না লিল্লাহ বলবে, আর না হলে বলবে আহ কত জোরে লাগলো। কাঁটা যদি ভুকে উ করে আর একটা হাত দিয়ে বের করবেন, রাত্রে ঘুমান্ত অবস্থা তো মশা যদি কামড়ায়, মশা মেরে মেরে আপনার হাতটা লাল হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাত কাটলেও ব্যথা হয়, পায়ে মশা কামড়ালেও কষ্ট পাও, তোমার পায়ে কাঁটা ঢুকে গেলেও কষ্ট পাও। হে পৃথিবীর মুসলমানরা, তোমরা গোটা পৃথিবীর মুসলমান দেহ তুল্য, অর্থাৎ আজারবাইজানের মুসলমান না দেখলেও যদি কেউ তারাকে মারে, তোমরা ভারতীয় মুসলমান কষ্ট পাবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার বরকতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো পেয়ারে হাজরিন, আফগানিস্তানে মুসলমান অনর্থক মরলে কষ্ট হয়, তো এই গ্রামের লোক মুসলমান তারা নিজেদের মধ্যে গোলমাল করে না করে না কি মনে হচ্ছে আমার জানা নাই, কি দল করে আমার তাও জানা নাই, দরকারও নাই। গোলমাল আছে না না এলাকায়?
আছে।
আছে গো? না আপনাদের এলাকায় বমটাম হয় না নাকি?
আচ্ছা, আছে।
হয় করে ওই রোগ আছে এলাকা তো আমরা জানতাম এলাকায় খালি পাথর আর বালি পাওয়া যায়, বম কোত্থেকে চলে এলো এদিকে?
আছে।
তো পেয়ারা হাজরিন, আসুন আজকের এই জালসায় আমাদের প্রত্যয় আর প্রতিজ্ঞা হবে। আমি জানি নাজমুল হক আল্লাহ নবী বলেছেন, আল মুসলিমু কাশাজারাতিন নাখলা, মুসলমান হচ্ছে খেজুর গাছ সদৃশ্য। খেজুর গাছ আপনাদের এলাকায় মনে হয় হয় না, নদিয়া জেলায় সবচেয়ে বেশি, আর উত্তর 24 পরগনা, তারপর মুর্শিদাবাদ। খেজুর গাছ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলমান তোমরা খেজুর গাছের মতো। আপনারা জানেন খেজুর গাছের গলা চাঁচলে রস হয় শীতকালে, জানেন তো নাকি?
পরের বছর 2024 সালে খেজুর গাছের গলা কেটেছে পূর্ব দিক। নবী বলছেন 2025-এ যদি গলা কাটে পশ্চিম দিক, তো খেজুর গাছ কিন্তু আন্দোলন করবে না, আবার রস দেবে। পরের বছর আবার উল্টে কাটবে তো আবার রস দেবে। ওর ফলগুলি কাটবা তো খাওয়ার কাজ দেবে, ওর পাতাগুলি কাটবা তো জায়নামাজের কাজ দেবে। খেজুর গাছটাকে গোড়া পেড়ে যদি কেটে ফেলো তো কড়ি বড়গার কাজ দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলে গেলেন, মুসলমান তোমরা যেখানেই থাকো খেজুর গাছের মতো। একবার মাদ্রাসাওয়ালারা যাবে, চাল দেন, ধান দেন, মসজিদওয়ালারা যাবে, টাকা দেন, মসজিদে বিল্ডিং করতে হবে, জালসায় দান চাওয়া হবে, যা দেন মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াতে হবে। কতবার আপনাদেরকে জবাই করবে? খেজুর গাছ যেমন উপকার দিয়ে যায়, জয় রকমই ওকে জবাই করুন। নবী বলে গেছেন, আমার উম্মত তোমরা খেজুর গাছের মতো, যতই তোমাদেরকে ব্যবহার করুক তোমরা ঘাবড়াবে না, তোমরা বিব্রত এবং বিভ্রান্ত হবে না, আশঙ্কিত হবে না, তোমরা কিন্তু ওই সাথ দেবে। মারতে দম তক আমরা সেই সাথ মাদ্রাসাওয়ালাদের সঙ্গে দেব, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্যারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, তাই আমরা মনে করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআনের মাহাসাল, পৃথিবীর মানচিত্রে যত মুসলমান আছে তারা হলো ভাই ভাই। কাজে আপনি আমি বম বানছি কার জন্য? আপনি আমি আজ আওয়াজ উঠেছে এলাকাতে, রাষ্ট্রিকভাবে আওয়াজ, ইশারা ইঙ্গিতে আপনাদেরকে বুঝতে হবে। সবাই আজকাল বলে ধর্ম যার যার উৎসব সবার। শুনেছেন না শুনেননি? একটু হাত তোলেন তো, শুনেছেন কিনা? শুনেছেন। ধর্ম যার যার উৎসব সবার। আমি নাজমুল হক খালি কাশ্মীর বাদ দিয়ে এমন রাজ্য নাই যেখানকার লোকদের খাওয়া নাই। এত লোকের কাছে আমি ঋণী, না বলে পারলাম না। এই স্লোগান শরীয়ত সম্মত নয়, রাষ্ট্রীয় সম্মত নয়, বরঞ্চ রাষ্ট্রীয় সম্মত স্লোগান আমরা আলেম ওলামারা বলছি, শুনুন আর মিলিয়ে নেবেন, নেতাদেরকে বলবেন, তারাও ভাবতে বলবেন, ধর্ম যার যার উৎসব সবার। এটা do not according to Islamic theory and theology. প্যারা হাজির বুজুর্গ দোস্ত আজিজ, আপনারা জানেন আর্টিকেল 25-এ আছে, All minorities, whether based on religion or language, shall have the right to establish their educational center of their choice. ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 1 অফ 30-তে রয়েছে, প্রত্যেকটা লোক নিজের নিজের মতন করে বলবে, অধিকার রয়েছে। আমাদের স্লোগান হচ্ছে যে ধর্ম যার যার জাতি এক। অর্থাৎ ভারত পশ্চিমবঙ্গে 10 কোটির ওপরে লোক, ভারতবর্ষে 140 কোটির ওপরে লোক। আমরা হিন্দু মুসলমান কেউ গোটা পা পর্যন্ত পোশাক পরে চলি। ভারতের মাটিতে মাত্র 63 লক্ষ আপনার জৈনরা রয়েছে। এই 63 লক্ষ জৈনরা দুই ভাগে বিভক্ত, দিগম্বর এবং শ্বেতাম্বর। একদল জৈন পা পর্যন্ত সমস্ত পোশাক ঢাকা পরে, খালি ঢাকা পরে না, আমরা যে কথা বলছি তারাও বক্তৃতা দিলে এখানে কাপড় দিয়ে আঠা লাগিয়ে রাখে, কারণ আমাদের মুখ দিয়ে সবসময় বের হচ্ছে নাইট্রোজেন বা কার্বন ডাই অক্সাইড। এতে ছোট ছোট জীবাণুগুলি মরে, ছোট ছোট প্রাণীগুলি মরে যেতে পারে বলে তাদেরও যেন ক্ষতি না হয়, তার জন্য মুখে কাপড় দিয়ে কথা বলে জৈন ধর্মগুরুরা। আর যারা দিগম্বর, তারা কিন্তু মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত 1 ইঞ্চিও কাপড় পরে না, পূর্ণ বিবস্ত্র হয়ে চলে। ন্যাংটা বা উলঙ্গ হয়ে চলা বলাটা তাদের জন্য বেমানান লাগছে, সম্পূর্ণ বিবস্ত্র হয়ে চলে। বরঞ্চ যখন তারা বেলডাঙ্গার উপর দিয়ে পার হয়, মুর্শিদাবাদের ওপর দিয়ে পার হয়, তখন দেখা যায় পেছনে 10 জন বিএসএফ সিআরপিএফ, সামনে 10 জন সিআরপিএফ বিএসএফ। কেন? ছোটবেলায় ভাবতাম এর কাছে পকেট নাই, টাকা নাই, কাপড় নাই, কে কাটবে যে এত পুলিশ? বড় হয়ে ভাবলাম কেউ যদি চায়ের গরম পানি আর গায়ে দিয়ে দেয়, এত বড় ফোঁসা পড়ে যাবে, দাঙ্গা লেগে যাবে, দরকার নাই। উলঙ্গ হলেও তাকে পাহারা দেয় মোদিজি। যারা উলঙ্গ তাদেরকে আপনি পাহারা দিতে পারেন। আর আজ আখলাক কোথায়? নাজিব কোথায়? নাজিব কোথায়? পেহলু খান কোথায়? তার বাড়িতে ফ্রিজে কোন বস্তু কি ছিল শুনে কুলাঙ্গাররা তাকে পিটিয়ে মেরে দেয়, তার চিন্তা আপনার হয় না। উলঙ্গ সাধুদেরকে আপনি নিরাপত্তা দেন, সাধুবাদ আপনাকে, কিন্তু গোটা ভারতবর্ষের মানুষের মান সম্মান এক। ওই জন্য সংবিধানে বলা হয়েছে, subject to public order, morality and health, and to the other provision of this part, all persons are equally entitled to freedom of conscience, shall have the right to profess, practice and propagate religion. Article 25 from Indian Constitution. ভারতবর্ষের সংবিধানে বলা হয়নি সাবজেক্ট টু পাবলিক অর্ডার বলা হয়েছে, পাবলিকের জন্য, not for Muslim, not for Hindu, not for RSS, not for Congress, not for BJP, subject to public order, পাবলিকের জন্য, জনগণের জন্য। ভারতবর্ষের যারা জনগণ নাগরিক, তারা নিজেদের বিশ্বাস, নিজেদের প্রোপাগান্ডা, নিজেদের অর্থ দিয়ে নিজেদের মতন করে ধর্মকর্ম করবে, কেউ কারো ধর্মে বাধা দিতে পারবে না। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই বিধানের বলেই আমরা মাদ্রাসা করেছি। মরতে দম তক এই মাদ্রাসার সাথে আমরা যুক্ত থাকবো। জোরে বলি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মাদ্রাসা যদি না থাকতো, আপনি চোখ বুজে নেন, মাদ্রাসা নাই তো তবলিগ নাই, মাদ্রাসা নাই তো জমিয়ত নাই, মাদ্রাসা নাই তো খানকা নাই। আপনার আমার ইমানি খিদমত কারা কোত্থেকে কিভাবে করত? মুসলমান রাশিয়ার মতন বেঈমান হয়ে যেত। আমাদের হজরতেরা দেখেছেন পাঞ্জাবের মাটিতে 40% মুসলমান স্বাধীনতার পরে বিনা জানাজায় বিনা জানাজা পড়িয়ে লাশ দাফন করে দিত। সে কাশ্মীরের মসজিদগুলি খুলেছে আমাদের বুজুর্গরা, আমাদের দেওবন্দের মুরব্বীরা, আমাদের হজরতেরা। পেয়ারা হাজরিন, আমাদের একজন শাইখুল হাদিস দারুল উলুম থেকে, মাজাহিরুল উলুম থেকে টিম করে পাঞ্জাবে গেছেন, একটা মসজিদ পেয়েছেন, রাত্রে মসজিদে থেকেছেন। একজন চিৎকার করে বলছেন, ইমাম সাহেব নাই, ইমাম সাহেব নাই। আমাদের হুজুর আওয়াজ দিয়ে বললেন, না, নেই ইমাম সাহেব। तो आपको तो लग रहा है इमाम जैसा। बोले, हाँ, हम भी कहीं के इमाम हैं, আমরাও কোনো জায়গার ইমাম। বলে, চলুন, আমাদের বাড়িতে দরকার আছে। হুজুর চলে গেলেন একাই। বললেন, চলেন। কোদল একটা হুজুরকে দিলেন, নিজে একখান ফাওড়া নিলেন, দিয়ে বললেন, চলেন, আমাদের বাড়িতে একজন মারা গেছে, তার কবর খুঁড়তে হবে। হজরত বললেন, না, আজ আমি ইউপি থেকে, সাহারানপুর থেকে এসেছি। ভাবলেন, দেখি যাই কি করতে হবে। গিয়ে দেখলেন যে আমাকে বলল কবরস্থানে কবর খোঁড়েন। মাটি এত কড়া যে কবরস্থানে খুঁড়তে দিয়েছে, রাত্রি জুড়ে সারা রাত মেহনত করে হজরত কবর খুঁড়লেন। সকালবেলায় ফজর পরে লাশ এলো। তারা জানে জানাজা পড়ে ইমাম সাহেব নাই, মানে জানাজার পড়ার লোক নাই। তখন বলছে যে আপনাকে ইমাম মতো লাগছে দেখতে, তা আপনি কি জানাজা পড়াতে পারবেন না মাটি দিয়ে দিব? তো বললেন, না, আমি একটু ছোটখাটো মৌলবি, আমি জানাজা পড়াতে জানি। তো শুনুন, জানাজা পড়ালে দাঁড়ান এখানে। লাশের পাশে দাঁড়ালেন, যত আত্মীয় স্বজন এসেছেন, পুরুষের জানাজা ছিল, সবাই তিনখান করে কাফন নিয়ে এসেছে। আপনাদের এলাকায় পুরুষের কাফন কখান দেন? তিনখান তো নাকি? তিনখান করে কাফন নিয়ে এসেছেন যত আত্মীয়। জানাজা পড়াতে কেউ জানে না, জানাজা পড়তে কেউ জানে না, তিনখান করে কাফন নিয়ে এসেছে, সব লাশের খাটলির উপরে, লাশের উপরে চাপালেন। এইরকম একতলা মতন উঁচু হয়ে গেল। গ্রামের মাতাব্বর বললেন, আপনি যদি ইমাম সাহেব হন, জানাজা পড়ান, তো এই কাফিনগুলির মালিক সব আপনি, আপনি নেন, বাঁধেন। উনি আর বলতে পারছেন না যে আমি এই কাফন কি করব, যদি না নিই হয়তো আমার পেছনে যারা নামাজ পড়বে না, ফেতনা হয়ে যাবে। তো যাক, একে জোরে টোড়ে তিন চার পাঁচ জনা মিলে সাইডে রেখে নামাজ পড়িয়ে দিলেন জানাজার। পেয়ারা হাজরিন, সে আলেমে দ্বীনগুলি আর সেখান থেকে ফিরেননি, লাস্ট জীবন পর্যন্ত পাঞ্জাবে রাস্তা খিদমত করলেন। আল্লাহর রহমতে শত সহস্র আবার নতুন করে মসজিদ, নতুন করে মক্তব, নতুন করে তবলিগ যাওয়া, নতুন করে খানকা খোলা, মাদ্রাসা খোলা। এখন আল্লাহর রহমতে এমন কোনো গ্রাম নেই যেখানে বিনা জানাজাতে লাশের মাটি দেওয়া হয়, এরকম নেই। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের ভারতের আলেম ওলামারা গ্রামে কোথাও যদি সমস্যা হয়, ভাই আমাদের বুজুর্গদের কথাকে যদি গুরুত্ব না দেন, আলেম ওলামাদেরকে যদি গুরুত্ব না দেন, তো জেনারেল পথ হবে। আর আল্লাহ নবী বলেছেন, ওয়ালাম ওয়াইয়াকা ওয়াল মাসিয়া, খবরদার আমার উম্মত শোনো, তোমরা যখন জেনারেল পাপ করবে, ভাই ভাই লড়বে, মারামারি হানাহানি করবে, তা হাল্লা সাখাতাল্লাহ, তো আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি গজব আসাটা হালাল হয়ে যাবে। কাজে আপনাদের কাছে বিনীত নিবেদন, আসুন আমাদের আলেম ওলামারা আপনাদের পাশে আছে। আমরা এরকম নয় যে জালসায় ডাকবেন, আমি এটাকে মোটেই পছন্দ করি না, কিন্তু আপনারা জানেন টাকার কাছে আর কারোর আকীদা থাকছে না। জালসায় যদি আমি নাজমুল হক এই মদিনাতুল উলুমে পড়ি, আমি এরকম মাদ্রাসারই ছাত্র, পরে আমি ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছি, সে কথা আলাদা, কিন্তু আসল আমার গোড়া মাদ্রাসা। আমার এই মক্তব থেকে আমার যেদিন বাড়িতে খাবার হতো না, এইরকম হুজুরেরা আমাকে পড়িয়েছে। এখন যদি আমার ওয়াজ আপনাদেরকে ভালো লাগে আর যদি আমাকে দাওয়াত দেন, হ্যাঁ ডেট নিলেন, তারপর বললেন হুজুর কি দিবেন, কত দিতে হবে, আমাদের এলাকা গরিব। আমি সেইখানে বললাম আমার অনেক দূর, আমাকে 20,000 লাগবে, 15,000 লাগবে, 25,000 লাগবে। এটা আলেমদের কাজ নয়। উলামা উম্মতি কাম্বিয়াই বনি ইসরাইল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মর্যাদায় এখন আমার উম্মতের আলেমেরা হবে বনি ইসরাইলের নবী সমতুল্য। আমি নাজমুল হক যদি টাকার পেছনে দৌড়ে বেড়াই, তা আমার মর্যাদা নবী সমতুল্য হবে। আল্লাহ নবী বলেছেন আমার আলেম, আমার উম্মত উলামা উম্মত, আর উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউরিতু দিনারান ওয়ালা দিরহামা, আমার উম্মতের আলেমেরা হবে নবীদের ওয়ারিস। এদেরকে টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রার ওয়ারিস বানানো হয় নাই, ইলমে দ্বীন, ইলমে নববীর ওয়ারিস বানানো হয়েছে। কম আমাদের তারাবি পড়ালে টাকা দেয়, আমরা মিলাদ করলেও টাকা দেয়, জালসা করলেও কম টাকা দেয়, ঈদের নামাজ পড়লেও আমাদেরকে টাকা দেয়। আমরা না খেয়ে মরি নাই আলেম ওলামারা, কিন্তু তবু আমরা কন্ট্যাক্ট করে চলছি। হারাম বলতে পারবো না ছোট মৌলবি হিসাবে, তবে এটা নিঃসন্দেহে ব্যারাম, এ থেকে আমরা মুক্ত হওয়ার চেষ্টা করব, আপনারাই পারবেন ইনশাআল্লাহ। কাজে আপনাদের কাছে বিনীত নিবেদন, আলেমদের সাথে উঠা বসা করুন, মাদ্রাসাতে যান, আপনাদের এলাকায় কোনো সমস্যা হলে সমাধানের জন্য তাদের পাশে বসুন। বাকি পুলিশ, বাকি high court, lower court, জাজ কোর্ট, তারা হায়ানার মতন টাকার জন্য বসে আছে, কত রকমের ফাইল খুলে আপোষের মধ্যে গোলমাল করে নিজের জীবনটাকে বরবাদ করব না, পরকালকেও বরবাদ করব না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আর অন্যান্য বক্তারা রয়েছেন জ্ঞানীগুণী, তাদেরও আলোচনা হবে, তাদের উপযুক্ত সময় এসে গেছে। এই মর্মে আমার বক্তৃতা রীতি টানছি। ভুল ত্রুটি হলে, আপনাদের ত্রুটিযুক্ত মনে হলে ক্ষমা করবেন, এই আশা নেই আমার বক্তব্য রীতি টানলাম। হযরত মৌলানা আব্দুল কাদের সাহেব দামাত বারকাতুহুম আমাদের মুরব্বী, মাথায় রাখবেন আপনাদের বীরভূম জেলাতে অনেক বড় বড় আলেমের প্রাদুর্ভাব ঘটেছে। মৌলানা হানিফ সাহেব মারহুম, মৌলানা মুফতি দবির হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, মৌলানা বেলাল সাহেব বেঁচে আছেন, মৌলানা আব্দুল কাদের সাহেব বেঁচে আছেন। এই জামানায়, এই যুগে, এই সময় তারাই তো বড়। আপনি বয়স্ক মুরব্বী আলেম ওলামাদের সঙ্গে উঠা বসা করুন। কে কোন জায়গা থেকে, আমি কোনো পীরের বিরুদ্ধে বলতে আসিনি, নিজেরাই সেই জায়গায় এসে মা কালীর আশীর্বাদ নিয়ে আপনার আমার সমাজকে ঐক্যের ডাক দিবে। এইরকম ফাটা চাদরে আমরা পা দিয়ে নিজের ইমান বরবাদ করব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া করবেন, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।